রাহমাত লিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আপনারা কেমন আছেন? সংক্ষিপ্ত কথা, এবতেদায়ী মাদ্রাসা মানে শিক্ষার শুরু, শিক্ষার ফাউন্ডেশন, প্রাথমিক শিক্ষা। দুঃখের বিষয় হলো সত্য, এদেশে প্রায় 95% মানুষ মুসলিম। সে দেশে আমার বুড়িগঞ্জ ইউনিয়নের 60টি প্রাইমারি স্কুল আছে। কতটি? 60টি। ওই সমপর্যায়ের ইবতেদায়ী স্বতন্ত্র মাত্র দুটি মাদ্রাসা। এইভাবে সারা বাংলাদেশে প্রতিষ্ঠানের সংখ্যা এত কম ইবতেদায়ী। তারপরেও দুঃখের বিষয়, সারা বাংলাদেশের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো সরকার কর্তৃক পরিচালিত হচ্ছে কিনা? এদেশের হাজার হাজার কোটি টাকা অনেকে আত্মসাৎ করেছে, অনেকে অনেকভাবে গ্রহণ করেছে, অথচ শিক্ষা জাতির মেরুদণ্ড। ভাই কথা বলেছেন, তলাবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রত্যেকটা মুসলমান পুরুষ মেয়ের জন্য রাসূলুল্লাহ বিদ্যা অর্জন ফরজ করেছেন। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানটি হলো আমাদের দেশের জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার কথা ছিল। আজকে সেই প্রতিষ্ঠানগুলো অবহেলিত হয়ে আছে। বর্তমান উপদেষ্টা মহোদয়ের কাছে আমার করজোড়ে নিবেদন থাকবে, এবতেদায়ী মাদ্রাসার যদি বৈষম্য থাকে তাহলে শিক্ষার বৈষম্য থেকে গেল। হাজার হাজার প্রাণ এই বৈষম্য উৎখাত করে ন্যায় নিষ্ঠভাবে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। যাদের রক্ত জীবনের বিনিময়ে আজকে মঞ্চে কথা বলার সুযোগ হয়েছে অনেকের, সেই শহীদ আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা, আজকে সেই এবতেদায়ী মাদ্রাসাগুলো যদি অবহেলিত হয়ে থাকে তাহলে হাজারো শহীদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে কিনা? হাজারো শহীদের রক্তের সাথে বেইমানি না করে এই রক্তকে মূল্যায়ন করতে গেলে শিক্ষা ব্যবস্থার বৈষম্য দূর করতে হবে, এবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ করতে হবে। এই আহ্বান জানায় আপনাদের সুস্বাস্থ্য কামনা করে একটা জনকল্যাণমূলক রাষ্ট্র আগামী কায়েম হওয়ার জন্য যোগ্য মানুষদেরকে রাষ্ট্রের ক্ষমতায় আসার তৌফিক দান করুক, আমাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুক। পরিশেষে আপনাদের কল্যাণ কামনা করছি।